ঘটনাটা প্রধানমন্ত্রী মোদির জন্যে খুবই দুঃখজনক আর হতাশাজনক। ডোনাল্ড ট্রাম্প আজকে শপথ গ্রহণ করবে, অনেক মান্যগণ্য বিদেশি নেতাদেরকে ইনভাইট করেছে, কিন্তু প্রধানমন্ত্রী মোদিকে উনি ইনভাইট করে নাই। ইনভাইট করেছে চায়নার রাষ্ট্রপতি জি জিনপিংকে, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে, আর্জেন্টিনার প্রধানমন্ত্রী জেভিয়ার মিলিকে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ইনভাইট করে নাই ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের মোহাম্মদ ইউনুসকে ইনভাইট করে নাই সেটা কোনো কথা না, কারণ ইউনুসকে তো আগে থেকেই ট্রাম্প দেখতে পারে না। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিল ডোনাল্ড ট্রাম্পের একজন ঘনিষ্ঠ বন্ধু, একে অপরকে বন্ধু বলে ডাকতো। আর গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ট্রাম্পের জন্য আয়োজন করেছিল প্রধানমন্ত্রী মোদী বিশেষ অনুষ্ঠান নমস্তে ট্রাম্প। মোদির জন্য আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প তেমন এক অনুষ্ঠান হাউডি মোদির আয়োজন করেছিল আমেরিকাতে। কত বন্ধুত্ব, বিরল উদাহরণ বিশ্বের মধ্যে এমন। আর দু হাজার চব্বিশের ইলেকশনে যখন জিতলো ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী সর্বপ্রথমে ওনাকে স্বাগত জানিয়েছিল, কংগ্রেচুলেশন আপনি যে জিতলেন। অবশ্য মোহাম্মদ ইউনুস একটু দেরি করছিল কংগ্রেচুলেশন জানানোর জন্য, কিন্তু মোদি সাথ সাথে কত প্রশংসা করেছিল ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী মোদির। একজন চালালোক ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, কত বড় কথা, কত পাওয়ার আলা। মোদির যে লিডারশিপ, লিডারশিপকে অনেক প্রশংসা করেছিল ট্রাম্প। আজকে সেই ট্রাম্প এত বড় অনুষ্ঠানে মোহাম্মদ ইউনুসের মতো ইনভাইট করলো না সেই শপথ গ্রহণে। কমলা হ্যারিস এর জন্য দায়ী। কমলা হ্যারিস দাঁড়িয়েছিল আমেরিকার ইলেকশনে ট্রাম্পের বিরুদ্ধে। ইনি হয়েছে ভারতীয় মহিলা, তাই মোদির ওনার প্রতি একটু টান ছিল, ওই জন্যে মোদি আমেরিকাতে গেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে না ইলেকশনের সময়। ট্রাম্প বলছিল আমি মোদির সাথে দেখা করব, ট্রাম্প ডাকলো কিন্তু মোদি শুনলো না। কত বড় বেইমানি, কেমন বন্ধুত্ব! এই ধরনের বন্ধুত্বর কোনো মূল্য আছে নাকি? তাই সেই বন্ধুত্বটা ভেঙে দিল। গতকালও ভারতের এক ন্যাশনাল লেভেল নিউজ পেপার লেখছিল যে এখনও সময় আছে, চান্স আছে, ট্রাম্প মোদিকে ইনভাইট করতে পারে, কিন্তু সে চান্সটা কাজে লাগলো না, মোদিকে আর ইনভাইট করলো না। আজকে হল শপথ গ্রহণ। যত বড় বন্ধুত্বই হোক, এই দুনিয়ার বন্ধুত্বর কোনো মূল্য নাই। আজকে একজন বন্ধু, কালকে আবার শত্রু। এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনাকে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের যে মুখ্যমন্ত্রী, কত কথা বলেছিল যখন হিমন্ত কংগ্রেসে ছিল, সন্ত্রাসীও বলেছিল। আর গুজরাটে নাকি মুসলমানদেরকে কাটে মোদি, কেটে কেটে রক্ত বের করে, মুসলমানদের অবস্থা এমন খারাপ করেছে, এমন কথা হিমন্ত বিশ্ব শর্মা বলেছিল। আর সেই হিমন্ত আজকে দেখেন মোদির কত ক্লোজ, আর রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী কত আপন ছিল হিমন্ত বিশ্ব শর্মা, কিন্তু তারা আজকে তার শত্রু।